আসসালামু আলাইকুম, দেশ আমার টিভিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছে আমি তাহিরা ইসলাম।
যাবে এবার ফাঁস করিবে।
চান্দ্রায় ধানের শীষে ভোট চেয়ে বিএনপির গণসংযোগ ও লিফলেট বিতরণ। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলাম এর প্রতিবেদন। চাঁদপুর সদর উপজেলা বারো নং চান্দ্রা ইউনিয়নের দুই নং ওয়ার্ডে ধানের শীষে ভোট প্রার্থনা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতে লিফলেট বিতরণ ও গণসংযোগ করছে বিএনপি যুবদল, ছাত্রদল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। রবিবার ছাব্বিশে অক্টোবর সকালে ইউনিয়নে গাজীবাড়ি, মিজিবাড়ি, কবিরাজবাড়ি, খানবাড়ি, মিজিবাড়ি, সৈয়ালবাড়ি, ঢালিবাড়ি, পাটোয়ারিবাড়ি ও মহিশালবাড়ি সহ বিভিন্ন এলাকায় নেতাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে জনগণের মাঝে তারেক রহমানের একত্রিশ দফা লক্ষ্য ও প্রতিশ্রুতিমূলক বার্তা পৌঁছে দেন। চাঁদপুর জেলা বিএনপির উদ্যোগে বিতরণ করা হয় লিফলেট, সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হয় এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে শেখ ফরিদ আহমেদ মানিকের পক্ষে ধানের শীষে ভোট চেয়ে প্রচারণা চালানো হয়। এ সময় উপস্থিত ছিলেন চান্দ্রা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ গিয়াসউদ্দিন মিন্টু মাঝি, সাবেক সভাপতি মোহাম্মদ ইউসুফ গাজী সহ সাংগঠনিক সম্পাদক জাকির পাটোয়ারি, দপ্তর সম্পাদক মাসুর কবিরাজ, যুব বিষয়ক সম্পাদক বিল্লাল ঢালি, ওয়ার্ড বিএনপির সভাপতি নাজির পাটোয়ারি, সিনিয়র সহসভাপতি কাজী মজিবুর রহমান, সাধারণ সম্পাদক ইসমাইল ঢালি, ওয়ার্ড যুবদলের সভাপতি মনির কবিরাজ, চান্দ্রা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইমাম হোসেন ঢালি, ওয়ার্ডের ছাত্রদলের সভাপতি সাগর ঢালি, সাধারণ সম্পাদক রোহান কবিরাজ সহ বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। নেতারা এ সময় আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় অংশ নেওয়ার আহ্বান জানান। মোহাম্মদ কামরুল ইসলাম, দেশ আমার টিভি।